এনসিপির নাসির সম্পর্কে আজকে কিছু কথা বলবো মন খোলাসা করে। আমি যতটুকু শুনেছি যে এই যে নাসির যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল তখন সে ডার্বি সিগারেট খাইত, এই জন্য তার নামকরণ করা হয়েছে ডার্বি নাসির। আসলে আমি এই বিষয়টা অতটা শিওর না, আমি যতটুকু শুনেছি আমি সেইভাবে বলতেছি। তো যেই ছেলেটা ঢাকা ভার্সিটিতে পড়াকালীন, লেখাপড়া করাকালীন ডার্বি সিগারেট খাইতো, আমরা মেবি যা জানতাম যে 2020-21 সালের দিকে ডার্বি সিগারেট 5 টাকা করে পিস ছিল, তো এখন হয়তো বা 7-8 টাকা। যেই ছেলেটা ডার্বি সিগারেট খাইতো সেই ছেলেটা আজকে এনসিপির হেরামলা নেতা, এবং তিনি কখনো বাবরকে নিয়ে সমালোচনায় যান, কখনো বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য সালাউদ্দিন স্যারকে নিয়ে সমালোচনা করেন, কখনো আমাদের বিএনপির সিনিয়র নেতাকর্মী আছে তাদেরকে হেয় প্রতিপন্নমূলক কথাবার্তা বলেন। আসলে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কি যে এই যে ছেলেফেলেগুলা 5 তারিখে যে হাসিনা পলাইলো, এদের কিন্তু অবদান ছিল, এটা অস্বীকার করার কিছু নাই, কিছু না কিছু অবদান ছিল। তো শুরুর কথাটা আমি বলি, শুরুতে হচ্ছে এই আন্দোলনটা ছিল কোটা আন্দোলন। তো কোটা আন্দোলনে এক পর্যায়ে আবু সাইদ যখন হাত প্রসারিত করে তার দেহে যখন পুলিশ গুলি করলো, তখন কিন্তু এই দেশের সাধারণ মানুষের একটা ইমোশন কাজ করলো। তখন কিন্তু ওই আন্দোলনটা কিন্তু আর ওই ছাত্র আন্দোলন থাকলো না, তখন কিন্তু এই আন্দোলনটা সারা দেশব্যাপী ছড়িয়ে গেল, মানুষের ইমোশনে লাগছে। আমি তো নিজে আন্দোলন করছি, আমি আন্দোলন করছি না, আমি অবশ্যই আন্দোলন করছি। তো যেই আন্দোলনটা ছিল সারা দেশের মানুষের, সেখানে তারা ফুল ক্রেডিট নিচ্ছে। নাও ঠিক আছে ভাই, ভালো কথা নাও, কিন্তু তোমরা যদি এই দেশের মালিক দাবি করো, তাহলে কি এই দেশের জনগণ মেনে নিবে? 1971 সালে যে সময় দেশ স্বাধীন হইল, ওই স্বাধীন হওয়ার আগে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানিকে আত্মসমর্পণ করলো। তো তারপরেও তাকে স্বাধীনতার নায়ক বলা হয়েছিল, যদিও সে বিভিন্ন জায়গায় হাই ডাক দিছে টুকটাক আর কি। আমি তাকে ওই ৭১-এর হিরো বলি না বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে, তবে তার ক্রেডিট ছিল।
তো বঙ্গবন্ধু, জিয়াউর রহমান এদের কিছু না কিছু অবশ্যই ছিল। আমি মনে করি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকা ছিল অত্যন্ত প্রধান ভূমিকা। এই ভূমিকাটার জন্যই আমরা স্বাধীনতা পেয়েছি, এটাই মূল কথা। তো শুরুতে বলি, বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, সে কিন্তু বাকশাল কায়েমের জন্য তাকে হত্যা করা হলো। যে মানুষটা একটা দেশ স্বাধীনের ভূমিকা রাখে সেই মানুষগুলোকে হত্যা করা হয়, সেই দেশে তোমরা জাস্ট একটা জুলাই গণ অভ্যুত্থানের একটু সামনে থেকে নেতৃত্ব দিছো, সেখানে তোমরা দেশের মালিক দাবি করো, ভবিষ্যতে না জানি আরো কোনো কি দাবি করো। তো আমি মনে করি এই দেশের জন্য শেখ হাসিনাকে মাত্র 5 দিনের না হয় 7 দিনের জন্য ক্ষমতায় আনা উচিত। এইসব পোলাপানকে এইসব সরকারি দ্বারা আসলে শায়েস্তা করা দরকার। ধন্যবাদ, আবার অন্য একদিন আলোচনা হবে।